আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল উঠে আর কি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিতেছি। অনেক দিন ধরেই বলতেছিলাম যে টেবিলটার একটু সব কিছু সরায় একটু মুছে টুছে সুন্দর করে পরিষ্কার করে একটা ধোয়া একটা কাপড় বিছায় দিব। তো বলতে বলতেই শেষ, মানে কাজ আর হয় না, এত আলসামি লাগে। সব কাজকর্ম শেষ হলে তখন আর মন চান টেবিলটা ধরি। তো আজকে আর কি সব কাজ রেখে তারপর আগে টেবিলটাই ধরলাম যে আজকে আর আলসামি করবো না, আজকে আমি যতই দেরি হোক কাজকর্ম অন্যান্য কাজগুলো একটু পরেই করি, আগে টেবিলটা পরিষ্কার করে নিই। টেবিলের উপরে যে কাপড়টা ছিল মানে ওইটা অনেক নোংরা ছিল, তাই ওইটা সরায় এখন দু একটা কাপড় দিয়ে পলিটা উপরে দিয়ে দিলাম। পরে পলিটা মোছা দিয়ে এই তো টেবিলের উপরে যা যা ছিল এখন তা সব কিছু এনে আর কি সাজিয়ে রাখলাম। তো এখানে মধু আর যে চিরাচিটের যে বয়মটা ওইটা আর কি সবসময় এখানেই থাকে। তো তারপরে এখানে এই তো টলি মোছামুছি করতেছিলাম। তো টলির উপরে এই যে অনেক ধুলাবালি তো আছেই, তার উপরে বিড়ালগুলো এভাবে বসে থাকে, ওদের যে লোম পড়ে, মানে এখন আমি বিড়ালগুলো পালতে পালতে এখন আমি ওদের উপরে মানে বিরক্ত হয়ে গেছি। মাঝে মাঝে মন চায় বিড়ালগুলো আর কি মানে কাউকে দিয়ে দেই, এই অবস্থা। এখন আর ভালো লাগতেছে না, সারা ঘরে লোম পড়ে থাকে। আর এইভাবে প্রতিদিন ঝাড়া মোছা করতে করতে আমি শেষ। এমনিতেই কয়দিন ধরে আমি অসুস্থ, ঠিক মতন ভিডিও দিতে পারতেছিলাম না। ডাক্তারের কাছে গেছি, মানে আমার একটু ঠান্ডাও আছে, আর হচ্ছে আমার দোনো পাশে মানে আমার ওই যে মাজার দোনো পাশে ব্যথা, এই জন্য মনে করলাম যে কিডনির কোনো সমস্যা হয়েছে কিনা।
থালা বাড়ি পড়ে গেছে, রান্নাঘরটা হয়ে গেছে আমার।
তো কিডনি হসপিটালে গেছিলাম, তো ওনারা কিডনি পরীক্ষা টরীক্ষা করলো, তো বলতেছে না কিডনি ভালোই আছে, তবে ব্যথাটা অনেক সময় কি বলতেছে যে ওজন আর কি বাড়লে আর কি এরকম হয়, আর অন্যান্য সমস্যার কারণেও হইতে পারে। তারপরে ওষুধ দিয়ে দিছে, ওষুধ তো এখন খাইতেছি। তো এই জন্য আজকে একটু ওষুধ খেয়ে একটু ভালো লাগলো, তাই আর কি ভিডিওটা দিলাম, একটু ছোট করে এই ভিডিওটা দিছি। কি করব, সকালটা হলে প্রতিদিন কাজে আর কি অনেক ব্যস্ত হয়ে যায়, আমার ব্যস্ততা নিয়ে আর কি থাকি। সকাল হলেই এই অবস্থা, কাজে কর্মে এই ঠান্ডার ভিতরে পানি পুনি ধরি, অনেক পানির কাজই আমার বেশিরভাগ করা হয়, এই জন্য অসুস্থ হয়ে পড়ে যায় আর কি, ঠান্ডা ঠান্ডা বেশি লাগে, তাই শরীর হাত পা ব্যথা করে। আর এই তো সকালে রুটি বানাই নেই, মানে খিচুড়িটা করলাম। আর এখানে আবার কাপড় যে কতগুলো কাপড় ভিজাইছি এগুলো এখন আমি ধুবো। আমাদের বুয়া আর কি নাই, বুয়া একটা ছিল, ওই যে বাচ্চা ছিল অনেক, বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা তো কান্নাকাটি করে, তাই বুয়া আর কি আমি রাখি নাই, বলছি যেহেতু এত ছোট বাচ্চা নিয়ে কীভাবে বুয়া কাজ করবে, তাই আমি না করে দিছি।
এখন আমার কাজ আমাকে আর কি কষ্ট হলেও করতে হবে, কিছু করার নাই। তো এই তো কাপড়গুলো ধোয়া টোয়া শেষ। এখন এই যে বারান্দা, দুনো পাশে বারান্দায় এভাবে মেলে দিছি।
এগুলো সব ধুয়া টুয়া দিছি।
রোদটা এখনও আমাদের বারান্দায় আসতে পারে নাই, আশেপাশে তো চলে আসছে যে রোদে ছাদে, তারপর অনেক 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 বাসায় যে বেলকনিতে আসছে, শুধু আমার এই পাশে আর কি আসে নাই।
আর বাইরে।
তারপরে যে মেয়েরা খাইছে খিচুড়ি, তো আমি এখন খাইনি, এখন খাবো। আর এই বাজারগুলো দুপুরবেলা নিয়ে আসছিল, তারপর আমি আর কিছু করিনি, গুছায় রাখিনি, এখন আর কি গুছায় রাখতেছি। এটা ছিল সন্ধ্যার পর ভিডিওটা। আর এই যে ধনিয়া পাতাগুলো কেমন জানি দেখে আনতে পারে নাই, ওই যে দিছে আর নিয়ে আসছে, এই অবস্থা। আর আমরা তো বাজার করতে গেলে দেখে শুনে তারপর আর কি আনি। আর এই বাজার করতে গেলে ওই যে সবজির দোকানে গেলে মানে ভ্যানে থেকে সবজি আনলে মনে হয় ভ্যান খালি করে ফেলবে এরকম, আনতে পারলেই বাঁচে, কিন্তু ভালো না মন্দ ওইটা আর দেখে না। তারপরে এই তো রাত্রে আমি আর কি কিছু সবজি করে নিলাম। এখানে এই যে সিম আর হচ্ছে আলু আর ফুলকপি মিলিয়ে আর কি সবজি করলাম। আর এটা হলো মোগলাই করতেছিলাম, ওই তো যেমনই পারি আর কি, অত ভালো পারি না, তারপর যা পারি তাই করে মেয়েদেরকে খাওয়াবো। তো আমার ছোটো মেয়ে বলতেছিল, আম্মু একটু মোগলাই আনতে মানে কাউকে পাঠাও, মোগলাই খাবো। তো এখন সন্ধ্যাবেলা কে যাবে নিচে, এই জন্য মেয়েকে বললাম কি আমি যেহেতু পারি তো দোকান থেকে আনা দরকার নেই, আমি যেমন পারি অমনি আর কি রান্না করে দিই, বানায় দিই মোগলাইটা, তোমরা খাও। তারপরেই তো মোগলাইটা বানিয়ে দিলাম, তো ভালোই হয়েছে, একেবারে কিন্তু খারাপও হয় নাই। তো এখন মেয়েরা খাচ্ছিলো, আর ওরা মানে সস এত পছন্দ করে, সস যে বড় বোতলটা নিয়ে আসছিলাম কয়দিন আর কি হয়েছে, মনে হয় এক সপ্তাহ আর কি হয়েছে যে আমি সস নিয়ে আসছি, এখন দেখি সস নাই, অল্প একটু আছে, মানে ওরা সস সারাদিন খাইতেই থাকে, এই অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। তো ভিডিওটি এখানে রাখবো। আসসালামু আলাইকুম।